আমার মা আমার একটু দুঃখ বুঝে না। আমি কত কইলাম আমি আলমগীরে যারা ডাকবো না, তাও আমার মা আমার আইনা লাইলো। এখন আমি বাজারে যারি না, পাড়ায় যারি না, রাস্তায় যারি না, খালি কয় এটা জীবনে আলমগীরের পোলাহান না, তোমার পেটে যদি আলমগীরের পোলাহান থাকতো তুমি জামাই বাড়ি থাকতো। আমার মাই বুঝে না, মানছে আমারে জি জি করে, আমারে জামাইয়ের কাছে পাঠায় না। আমার জামাই নিয়ে কলজার ভিতরে খালি দুকুর দুকুর করে।
হ্যাঁ গো, জামাই নিয়ে কলজের ভিতর দুকুর দুকুর করে, এত জন দুকুর দুকুর করে তাহলে নু যাই জামাই বাড়ি দিয়া হিগা দেখি জামাই মেনে নাই না কে? হ্যাঁ
জামাই ঠিকই মাইনা নাই, তোমার অত্যাচারে জামাই মাইনা নিবার চায় না।
আমি যখন তোরে সারা টারা নিয়ে আইছি তখন কে জানতাম তোর পেটে বাচ্চা আছে? তোর আমার কবি না জমা আমার পেটে বাচ্চা, আমি এই সংসারই করমু, তখন আমি তোর থিয়াইতাম।
আমি কি জানি তখন যে আমার পেটে বাচ্চা হবো?
এখন যদি তোর জামাই অস্বীকার করে, এখন যদি তোর দিয়াহি যদি কই যায় যে বাচ্চা তোমার বাচ্চা, এখন যদি কই যায় বাচ্চার বাপ আমি না, তোর কি পাবো?
দোষ তোমার, তুমি আমার সারা ঘরে করলা কে? এখন আমি কি করুম? মানছে খালি কয় আমার পেটে যাইরা তাইছে, মানছেরে দিয়া হইছে, অমুকরে দিয়া হইছে, তমুকরে দিয়া হইছে।
মাইসে তো খায়া কামড়ায়, মাইসে আজারা কথা কব। নো যাই আলমগীরের বাচ্চা যামু, যদি মাইনা না নেয় আমি এলাকার মাতুব্বর ডাকমু।
ন যাই
এত খুশি হয়েছে? ও খুব খুশি। এখানে পেটের ব্যথাও গেছে গা, এখানে বাচ্চা কাছে পেটের মধ্যে লাথিও মারতাছে না, এখন খুব সুখে আছাস। আর আমজাদি মিয়া কত কষ্ট করে মানুষ করছি যে ভালো জায়গায় বিয়া শাদি দিমু, একটা গরিব ফকির সারারে বিয়া করে নিয়ে একটা বাচ্চা বানাই নিয়েছে।
যাও।
চল।
আলমগীর মামা, ও আলমগীর মামা, আমি।
কেরা গো? ও কি মনে করে লেখো?
শোনো মামা, কালকে মনে হয় আমগো ধান কাটবো, তোমারে আমগো বাবা যাইতে কইছে কামলা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যে রোদ উড়ে না এই রোদের মধ্যে ধান কাটো না কামলা তুমি। হ্যাঁ কস না দেখি, আসলে তোমার বাড়িতে তো আমি কাম করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আব্বার সাথে আমি দেখা করবো নি।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই।
আচ্ছা দেখে না যাবা, গাড়ি তোলা বেরো না। কস না দেখি, কইছি যে কয়দিন বল খেলাম, হ্যাঁ টিমে যোগ দিছি আমি, এই যে কালকে বলে কামলা রাখবো। আচ্ছা ঠিক আছে যামনি। হ্যাঁ থ্রি কটা পেন হয়ে নিচে বাইরে কস না। আচ্ছা কাম করি না খুইলে লুঙ্গি টুঙ্গি
মা কইছে দেখে তাড়াতাড়ি আসতাছে, এখন কোনো ব্যথা নাই কে?
দেও না মানছে কি বাকারে ডিডি কইরা চায়া থাকে, মানুষের মনে না জানি মনে মনে কি কয়।
কই বই তো হাতে বিয়া বইলি কে আমার বিরুদ্ধে যাইয়া? আমার বিরুদ্ধে যা বিয়া বইলি কে? তুই আমার অনুমতি না বিয়া বইতি? আমি দেখে শুনে একটা বড় লোকের ছেলে হাতে বিয়া দিতাম।
এই যে মা শুনো, আমার নানির কাছে শুনছি তুমি কিন্তু আমার আব্বার নাকি বাইরে বিয়া বইছিলে। তুমি যাবা বাইরে বিয়া বইছো, আমি হেইবা বাইরে যাইয়া বিয়া বইছিলাম।
গোপন কথা কইয়া দিল রে, এনে যদি এলাকার মানুষ শুনে আমার সিসি করবে, এমনি ডরাই এলাকার মানুষ আমাদের। এ না
ও এ শুনো মা, দেহ একটা কথা কই, তুমি তো নিয়ে গেতাছ কিন্তু তোমার দাম বিশ্বাস পাই না।
আমার মা হারাম তো আমার বিশ্বাস পায় না। আমার জামাইয়ের কাছে থুই আয়ো, আমার নিয়ে আয়ো না।
সারা জীবন জানি সংসার করে খাবা পারো সেই ব্যবস্থা করবো। ডরস খাবার ঠিক আছে, আয় আয় আয়।
বোল্ডার গরু দেখে কেন না ডরায়, বোল্ডারের নাগাল হারা দিন চেঁচায়।
হারাম কই রে হতে নাই পোলা,
এই মা খারাপ, এখন তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, এটা আমার জামাই বাড়ি। এই যে গো,
তালাক দিছে তোমার জামাই, এটা জামাই বাড়ি নাই, আবার বিয়ের সাথে করলেছেন জামাই বাড়ি।
ওই সিজাই ঢুকা লুঙ্গি পরমু না। বুঝলাম না বিষয়টা, বিষয়টা বুঝলাম না ঢুকা।
আস্তে আস্তে আমাকে গেতা দুঃখ পাবো।
হ্যাঁ দূর কয় গেদা দুঃখ পাবো, পেড়ে কি গেদাইছে না কোনো বেদাইছে?
ও বা কথা কও কে তুমি?
শোনো,
কোনো বিয়ে দিছে না আবার?
বিয়ে দেয় নাই তো
ওই বাচ্চা ফেড়া কইতাছে।
কি বা কথা কও তুমি? এই রে, এইটা তো তোমার আর আমারই সন্তান।
দূর তোমার নাই কথা গাই গাও না, কই নাম নে কেনে গাইছেন?
তোমার লাগে যে 7-8 মাস আগে সারা কারা নিয়ে গেছি মেয়েটা, এই মেয়ের পেটে যে বাচ্চা আসলে আমি তো জানি না।
হ্যাঁ সারাই নিছেন। হ্যাঁ আমি তো কিছু কই না।
এখন দেখি বিয়া ঠিক করছে, ধীরে ধীরে পেট হান দিয়ে বাড়তাছে, এনে বমি করে খাবারও পারে না।
হ্যাঁ
এখন দেখি আলতা শুরু মনে কইরা দেখি যে জমক বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে হবো। এখন মাসে কি বিয়া করবো এই পাটালাতা?
আসলে
তোমার বউ তোমার দিয়া গেলাম, তোমরা সংসার করে খাও।
আমি এটা শোনা জীবন মাইনে নেব না, কারণ যে বউ তালাক দিছি আর ওর পেটে যে বাচ্চা শোনা আমিও জানি না, আমি এটা মাইনে নেব না,
হ্যাঁ, এটা মেনে নিবে পারবো না কে?
এ বা কথা কও কে?
সম্ভব না, সম্ভব না, জীবনেও না।
তুমি মেনে নিবে না? আমি কোন এলাকার চেয়ারম্যান ডেকে নেমু।
লেহেন গা আমরা যারা মধ্যে তারা নিয়ে হেন।
ওই কে দি খারা, ওর সর্বনাশ করে আমি ছাইরা দিমু। খারা তুই খারা, তোর টেস্ট করাম আর আমি আর টেস্ট করাম, আগে চেয়ারম্যান নিয়ে আহি।
যান যান আপনি,
মা তাড়াতাড়ি আইও।
যান। তোরা ডিভোর্স দিয়েছি, তোর নয় কোনো সম্পর্ক নেই আমার। হ্যাঁ কি আর আর জরিমানা খাওয়া হে তাল করছো তাই না?
ও জরিমানা খাবা যখন আমার মারটা চুরি করে না দিছি তখন খুব ভালো লাগছে তাই না?
হ্যাঁ জরিমানা খাওয়া ওই যে মাতবর নিয়ে যেতেছে, মাতবর নিয়ে হোক বেজালে একবারে মিলাই দেবো সোজা কথা।
কি বেজাল মিটা ভাই, এই সন্তান তোমার, এই পেটের সন্তান।
কোন সন্তান? ওই সন্তান আমার না, বুঝছো? এনে এনে কিন্তু কথা কথা তাকে সাবধানে করে দিলাম।
কথাবার্তা আমি সাবধান মতোই কইতাছি, তুমি কথাবার্তা মুখ দেখো, তুমি জানি কিবা কথাবার্তা বেসাইজ মতো কইতাছাও।
হর তালাক দিতে তোর নয় কথা কয়ে পাপ।
তোরে আমি কিসের জন্য কাজে রাখি আমি এইটাই বুঝি না। আমি তোরে একটা বিষয় বারবার বুঝাই দেই, হাজারবার বুঝাই, তারপরে বুঝোস না কেন?
আমার বুদ্ধির কম তো বইলে যাই আমি।
এই তোরে যে আমি সকাল বেলায় ভদ্রভাবে কানের ভিতর দিয়ে ঢুকাই দিলাম কথা যে তুই বিধবা ভাতার কার্ড জাগো জাগো হাতে দিবি, তাগো তাগো কাছ থেকে 2000 করে টাকা নিবি। তুই টাকা নিছস 1800 করে, আমারে দিছস 800, আর 1000 কো।
আরেক হাজার খরচা আছে ম্যাডাম, বুঝছেন?
কি খরচা? বিধবা ভাতার কার্ড দিছি 120 টা, টেহা হে কুতুড়ি কুতুড়ি টেহা হে 1000 করে মারছা।
ম্যাডাম, অনেক বিপদে পড়ে আপনার কাছে আইলাম, আপনি আমার উপকারটা করে দেন। আমার মেয়ে প্রেম করে বিয়ে করছিল, সেই রাগে ওই স্যারের কাছে তালাক দিয়ে নিয়ে গেছে, কিন্তু পেটে যে বাচ্চা আইছে জানি না। 6-7 মাস পরে দেখি পেট উষা, অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, এই পেট আলাকে বিয়ে করে কর, এখানে এই জামার কাছে
এই চুপ থাকেন।
আপনি যেভাবে টেপ রেকর্ডার চালু করছেন, আমি চেয়ারম্যান তো নিজেই হ্যাং হয়ে গেতাছি, আপনার মেয়ের জামাই না জানি কয়বার হ্যাং হইছে।
আপা এই বিষয়ে আমি মিরামু কি?
চেয়ারম্যান আমি না তুই? জনগণ আমারে ভোটটা পাশ করাইছে না তোরে?
তা ঠিক আছে, কিন্তু সব কথাই কি আপনি করেন ডাইরেক্ট?
কয়বার পারবো, কয়বার পারবো, ভোটটা গুলো দিছিলাম।
এই চুপ থাকেন।
হ্যাঁ
ভোট দিছিলেন আপনাকে সেবায় আমি সর্বদা নিয়োজিত, তাই বলে আপনি আমার বাড়িতে আইসা যে বকর বকর করবেন, আমার মাথাটা খাবেন হবে না।
শোনেন, আমি ইচ্ছা করলে কোনো অন্য জায়গায় বিচার দিবার পারি। এই যে আমি বিধবা মানুষ, একটা কার চাইছিলাম, আমার কাছ থেকে কয় হাজার টাকা খাইছে, 3000 টাকা খাইছে,
এই যে ফালতু কথা কইবেন না, অন্য জায়গায় বিচার দিবেন আপনি যান। আমাকে ম্যাডাম যে বিচার না করে হবো কেন করবো? চেয়ারম্যান আপনি অন্য জায়গায় বিচার দিব।
3000 টাকা খাইছে আমার কাছ থেকে বিধবার কাটনে।
আপনি বিধবা কার্ডের বিচার দিবার আইছেন না মেয়ের বিচার দিবার আইছেন?
আচ্ছা মেয়ের বিচারটাই করে দেন, আপনি চলেন, আহেন আহেন আপনি।
আচ্ছা চলেন। এই চল,
এর মেয়ের বিচার যে করুন, ওইটা আপনি বিচার করবেন, আমি তল দিয়ে লাইন করব।
তরে তরে টেহার লাইন খাও আয় সাথে সাথে।
আপনি না দিয়ে কি আমি খাই?
আচ্ছা কোনে কি বাইরে বাইরে নাচতে ফালাই দেবো? হ্যাঁ ওই তোরে দিছে ডিভোর্স আমি। হ্যাঁ এটা তো বই থাকে।
আমার মেয়েটার বাচ্চা মেয়েটা কয় লাঠিতে ফেলাই দিব, কত বড় সব বানাইছে, বড় বানাইছে।
চুপ থাকেন।
হ্যাঁ
আমি চেয়ারম্যান ম্যাডাম এইখানে উপস্থিত হইছি, আমি ওদের সাথে কথা বলতেছি, সরেন।
হ্যাঁ হ্যাঁ, সরেন সরেন সরেন।
আলমগীর
ম্যাডাম আমি কি ওই বিষয়ে কি কথা কমু কি?
হ্যাঁ কোন
তুই কি চুপ থাকবি? শরীফ, তোর 100 বার বলছি আমি কোথাও বিচার করতে গেলে কথা বলবি না।
পরে আবার আপনি করবেন যে
এই ঘুরা ঘুরা ঘুরা।
এই ও আমার পিএস, আমি ওরে বকা দিতে পারি, তুমি না।
হ্যাঁ কোন না? আচ্ছা কোন কোন কোন?
আমার এলাকায় থাইকা তোমার ওয়াইফ তুমি যখন ডিভোর্স দিলা তখন আমি ছিলাম উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু তখন ধরা পড়ে নাই তোমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, এখন যেহেতু হইছে ধরা পড়ছে তোমার ওয়াইফ প্রেগনেন্ট দিবেন, তার পেটে যমজ বাচ্চা, অবশ্যই তার ভরণ পোষণের দায়িত্ব তোমাকে নিতে হবে।
হ্যাঁ।
শরীফ
ওই সর মারি একটা, আর কান পাতি লাগবে সর মেরে ফাড়ি গেলাই।
এই যে
না
শালা তুই যাস ডিভোর্সটা দিলি, ভিতরে বাচ্চা আছে কিনা তুই খেয়াল করবি? শালা দিব কি একটা?
আরে ডিভোর্স আমি জোর করে নিয়ে গেছি।
বেদবের জাত, বেদবের জাত, বাচ্চা আসল জানি না।
ম্যাডাম আপনার
তাহলে বিচার তোরাই কর, আমি যাই।
চেয়ারম্যান এনেছে।
আমারে যে অপমান করল এটা আপনার লাগছে ম্যাডাম।
আমি আমার জামাইর কাছে থাকমু।
আমার কাছে থাকমু ডিভোর্স
যখন জামাইরে ডিভোর্স দিয়ে থুয়ে গেলা গা তখন জামাইর কথা মনে আসাল না, এখন জামাইর নিকা পিরিত উতলাইয়া উঠছে।
কয় মাস হইছে? কয় মাস হইছে?
7 মাস।
এটা আমার নাকি গেছে দেন, আমারে বাবা করুন, আমার নাকি গেছে দেন।
শরীফ তাহলে আমি যাই, থাক তুই। আচ্ছা তোরে বাবা কইনি থাক, বিচার তোরাই কর।
আপনি চেয়ারম্যান, আপনি যা করবেন তাই হবো, বিচার করে দেন।
আলমগীর এদিকে আয়।
আমার মনে হয় ওর যত পুরা গেছে বাচ্চা বানোয়ারির।
হ্যাঁ আমি কোনদিন তোমাকে তাইছি
শরীফ,
আপনি দুজন আলতাসন করেন।
কলঙ্ক দেয়,
আলমগীর শুনো, যেহেতু তোমার ওয়াইফকে তালাক দেওয়ার পরে তুমি জানছো তোমার ওয়াইফ প্রেগনেন্ট, আর ইসলামিক শরীয়ত মতে বউ প্রেগনেন্ট হলে তালাক হয় না,
হ্যাঁ
তালাক হইতো না।
বর্তমানে দেশের আইনেও বউ তালাক হবে না। তো এটা শরীফ কি করা যায়? আমাদের আরো সিনিয়র পারসন
ও ওর মাথায় এনে খেল এনে ধরবা।
হাই রে ম্যাডাম, যে আজকে চেয়ারম্যান হইছে আমারই বুদ্ধিতে, কোন আমার চেয়ারম্যান করছাল কার বুদ্ধিতে জানো কি? পরে ধরা খাইছে।
হইছে, একটু সুযোগ দিছি, ভান্ডার খুইলা নেবো এখন।
ওই তো তোমার বুদ্ধিতে মাসে চেয়ারম্যান হইছে, মাসে চোর হইছে।
হ্যাঁ,
যদি তুমি জানতা যে গর্ভবতী বউ, তাইলে কিন্তু তালাক হইতো না, শরীয়ত মোতাবেক হইতো না, আইন মোতাবেক হইতো না।
হ্যাঁ
এখন এই যে পেটে যে বাচ্চা না, এটা কি করবো? আমাকে ম্যাডাম চেয়ারম্যান হইলেও ম্যাডামের বয়স অল্প, নামাজ কালাম পড়ে না তো ওইরকম না।
হ্যাঁ
যাই হোক, ঘটনা হয়েছে কি, এইটা আমরা আইনগত ব্যবস্থা নেব আর শরীয়ত মোতাবেক মুন্সি টুনসি দিয়ে একটু বিবেচনা কইরা কি করন যায়।
হ্যাঁ,
ততদিন যেহেতু ডিভোর্স হয়েছে, বাচ্চার নাকি সম্পর্ক, বাচ্চার আদর করে হবো, কিন্তু বউরে তুমি রাহা না, বুঝছো?
আচ্ছা
ততদিন আপনার মেয়ে আপনি আপনার সাথে নিয়ে যান।
আমি আমার জামার কাছেই থাকবো।
এই মহিলা চুপ, বেয়াদব মহিলা।
আমার কাছে আপনার মাই এটা।
এই একটা কথা কই, এ শুনেন, একটা কথা করতেছিলাম চেয়ারম্যান সাহেব, একটা কথা করতেছিলাম,
বিকার উঠছে যাবে লোক থাকতে গেল বিকার উঠছে আরামদাদি মিয়া।
কি?
মানে বাচ্চাটাই তো ঝামেলা, আর তো কিছু ঝামেলা না।
হ্যাঁ না,
এই বাচ্চাটা ওয়ে যায় গিয়ে, এই বাচ্চাটা পালবার দিক গিয়ে, ওরা আরেকখানে বিয়ে দিক গিয়ে।
তোমার বাচ্চা কেন পালবো?
এই বেয়াদব, তোর বাচ্চা তুই দায়িত্ব নিবি, জন্ম দিছস তুই, তুই পাল্টে দিতে বলস কেন?
বিশ্বাস হইতাছে না তো আমার বাচ্চা।
বিদেশে ছিলে তুমি?
বিদেশে ছিলাম না কদিন।
না কয় ওরের বাচ্চা।
হ্যাঁ কই হবো না কি?
এই দেখ আলমগীর, যে সিদ্ধান্ত দিছি সেটাই থাকবে।
হ্যাঁ
মেয়েটা এখন ওর মার সাথে চলে যাবে, তারপর আমরা সিনিয়র পারসনরা ইউনিয়ন পরিষদে বইসা এটা কি করা যায় পরে তোরে জানাই দিব।
তাহলে এই যে বাচ্চারা যে এখন এই যে এটা বাচ্চা ডেলিভারি করবে তো মারবে তুই?
করেন,
আমার বাড়িতে হইব।
শরীফ, এটা নিয়ে আমরা ইউনিয়ন পরিষদে গিয়ে বসি, সিনিয়র পারসনদের নিয়ে আলোচনা করি, তারপরে কি হয় একটা ফয়সালা দেওয়া যাবে।
হ্যাঁ টিয়া 10,000 দিবনি ম্যাডাম, টিয়া আপনার 10,000 দিমু, আপনার কাজটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনটা আছেন তাইলে?
ওইটা সংসার করে খাই গে মেয়ে এখন বাঁচে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ইরান করে ইরান
শরীফ চলো।
যাও যাও।
বাচ্চা হইলে তারপরে আমার কাছে আসনি।
আলমগীর, মেয়ার মায় 10,000 দিব, তুই যদি 30,000 দেয় রস তোর পাইলে বিচার দিব।
এইটা আপনি ওখানে কোন আমার মাধ্যমে কবেন, আমি আমার কিছু থাকবো নি।
আমি আসলে মনে করলাম যে একবারে নিরহ, দেখেন গর্বি চাই চাই দেখেন আপনি।
সমস্যা নাই শরীফ, চলো।
হ্যাঁ
মেয়ার খরচ দেন লাগবো, ব্যাকি দিব নি। আহো।
আসেন। বাচ্চা কি তৈরি বাচ্চা? হ্যাঁ তৈরি বাচ্চা
আমি নেই কিভাবে, আমার না তো বাচ্চা না না।
তো না। এই বাচ্চাটাও যদি চেহারা যদি নাকটা যদি আন্ডু বান্না গেল তাহলে বুঝুন যে আন্ডু বাই বেড়তে আইসেন, তখন আর বাচ্চা নিয়ে খাবি না।
হ্যাঁ একটা কথা কই তাহলে, একটা কথা কই, তোমার 20,000 টাকা দিম না, তুমি গেলে শিকার খাবা যাই বাচ্চার বাবা আমি।
হ্যাঁ 20,000 টাকা দিবে। এই যে চেয়ারম্যান মেম্বার আছে না, এগুলো সব আমার কাছে।
হ,
তাইলে তুমি কবা যে রাত্রে একদিন আমার বৃষ্টির মধ্যে আমার ঘরে আছে।
ওই যে পরিশোধে, ওই যে পরিশোধে যেমনটা বউ যাবো, ওনে তো দুনিয়ার মানুষজন থাকবো,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি খালি স্বীকার করুম যে বাচ্চা আমার।
খালি তুমি কবা যে এই বাচ্চার বাবা আমি।
তাইলে এটা এই ছাগল বাগির নাগাল হইলো, মনে করা যায় বাচ্চা নিয়ে গেলাম গা, বুড়াটা তোমার রইলো, ও ওটা নিয়ে রাখবো, ব্যবহার করে ক্ষয় করে হেলাইছ।
হ্যাঁ, বুড়াটা থাকবো কামার পাগল, টিয়া তুমি 20,000 তোমারে একবারে গায়ে সহ বাছুর নিয়ে যাবা।
মানে বাড়িতে যাই পানি আর তাইলে দহি কিনবার গেলাম।
হ্যাঁ যাও। উফ, এটা কোনো কথা হইলো নাকি? কথা নাকি আপনারে কোন ভাই, যে বউ নাকি আমি ডিভোর্স দিয়ে দিছি, বাচ্চা ফেড়ে আমিও জানি না, হেরাও জানি না, হে বউ আবার আমার বলে নিয়েছে বলে ফেরত, কি একটা ঝামেলায় যে পড়ছি। তবে শোনো একটা কথা কই, বউ যদি কোনো ডিভোর্স টিভোর্স দেন ভালো করে হিসাব করে যায় না হয় না দেন, নয় কিন্তু আমার নাগাল বেজালা পড়বেন।